দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এই যে গরুগুলো দেখছেন, আর এখানে দেখছি আমরা আহাদ ভাইকে। কি অবস্থা আহাদ ভাই?
অবস্থা মোটামুটি ভাই টুকটাক।
মোটামুটি।
জি ভাই,
আচ্ছা, বড় গরুগুলোর কি অবস্থা?
বড়গুলো বেচছি ভাই।
বেচে দিচ্ছেন?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
বড়গুলো বেশি দিই।
মানে কেমন দামে বেচলেন আসলে? দাম তো চাওয়া ছিল।
হ্যাঁ, দাম চাওয়া ছিল ভাই, দাম একটু দিতে হয় কেন জানেন, যে মোবাইলে একটু বেশি দিতে হয়, কারণ দামাদামি মানুষ কষাকষি এটা সেটা করে আর কি, ঠিক আছে না?
হ্যাঁ আচ্ছা,
কিন্তু আমরা তো ভাই ব্যবসায়ী, আমরা তো হলাম ব্যবসায়িক, তো মনে করেন যে আমাদের লাভ
হ্যাঁ হ্যাঁ,
2-5 হাজার লাভ হলে আমরা গরু পেয়েছি।
2-5 হাজার।
জি ভাই, 2-5 হাজার লাভ হলে আমরা
তো 2-5 হাজার টাকা দিয়ে কি হবে?
হবে ভাই।
পার্টনার তো আপনারা চারজন,
চারজন পার্টি হলে ভাই গরু কিনি তো আমরা ভাই 16-17 টাকা রোজা কিনা করি।
1600 টাকা।
জি ভাই, মাল বেশি সেল দি বেশি, মানে লাভ কম হোক তাতে বসে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কটা আছে? হ্যাঁ আচ্ছা, তো কটা গরু আছে আজকে?
আজকে ভাই গরু গরিব আলা দুটো নিয়েছিলাম ভাই, গরিব আলা গরু আজকে কিনা নাই, গরু ভালো গরু নাই ভাই, কার কাছে গরু কিনবো?
আচ্ছা, গরিবই হালের কিনেন নাই? ভালো গরু নাই।
না না না,
তো এটা
এটা আছে আর এটা দুধ দাঁত ভাই।
ক দাঁত? 2 দাঁত বয়স।
জি,
আচ্ছা
এটা দুধ দাঁত গরু। আমাকে আরো কিছু গরু লাগে, বুঝতে পারছেন? গরু লাগে তো, গরু তো ভাই নাই হাটে। আর গরু যদি নিজেকে ভালো না লাগে ভাই, তাকে দিব গরুটা তো ওকে ভালো লাগতে হবে।
আচ্ছা
আর নিজেকে যদি ভালো না লাগে তো ওনাকে ভালো লাগবে না, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা, হুম। তো এটা কত চাচ্ছেন?
ওই জন্য আর কি। এটার দাম চাওয়া ভাই 145 দাম চাওয়া ভাই, বই দুটা
145। বয়স 2 দাঁত। তো কত উঠলো দাম হাটে?
দাম বলতেছে ভাই, মনে করেন যে আপনার 25 ভাঙাইতে বলে, কেউ 25 বলে, আর আমরা নিকাল দুই জানবে আপনার 30-এর উপর দাম চাই আছে।
হ্যাঁ হ্যাঁ, 30-এর উপর।
হ্যাঁ, 30-এর উপর দাম চাই আছে,
আচ্ছা, 30-এর উপর দাম চাই আছে।
30-এর উপর দাম চাই। বেশি আমরা ফার করে দাম চাই না ভাই। ওই জাত মাথা ওজন, এটা গরু ভাই আসলে ওজনের গরু না, গরুর গেট আপটা আছে, গরুর যে গেট আপটা আছে ঠিক আছে না, ওজন না, পা মোটা আছে, গরু ধরবে, ঠিক আছে।
এরকম ওজন কতটুকু হবে রে ভাই? হুম হুম, বা হ্যাঁ, হুম হুম,
গরু তো মনে করছি এখানে অনেকগুলো গরু আছে, কিন্তু এর মধ্যে পা দেখান তো কোনো গরু আছে নাকি?
আচ্ছা,
কোনটা গরু পা নাই এর মধ্যে, পা খুব কোয়ালিটি সব কিছু ভালো আছে।
হুম, সব কিছু ভালো।
তবে মোটামুটি গরুটা কাছাকাছি 5 মণ, হয়তো 2-5 কেজি 10 কেজি শর্ট হতে পারে ভাই, 4.5 মণ প্লাস হবে।
না না, পাঁচ না।
কালকে আমাদের একটা গরুর, গ্রামের গরুর একটা ঠ্যাং ভাঙিয়ে গেছিল, বুঝতে পারছেন?
হুম,
1,16,000 দিই কিনা, সে গোটা গোস্ত হয়েছে আপনার 10 কেজি কম, হ্যাঁ 10 কেজি কম 5 মণ। আমাদের 96টা ভাগ এই জবাই করে খাইছি। গোস্তের রেট কত করে বুঝে রে? 500 মানে 10-12 টাকা করে পড়ছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা।
তো ওই হিসাবে ওর থেকে গরু কম না, অনেক বেশি ওজন মনে হয়, আমার মনে হয়। গরু তো আমরা যে গরু খাইলাম, ঠিক আছে না?
হুম,
আসলে ভাই গরু বুঝতে পারছেন না যে এগুলা গরু ওজনটা আসলে বোঝা যায় না, বোঝা যায় না, ঠিক আছে?
বোঝা যায়। আচ্ছা, তো আর কি আছে দেখি আমরা একটু আপনার সঙ্গে একটু গরু গরু দেখ।
হ্যাঁ, এই গরুটা আমিও দাম দিলাম, এটা আমাদের এলাকার গরু। আমি এটা বললাম আর লাগে, আমি যে গরু কিনছি না আরেকটা লাগে, হ্যাঁ আরেকটা লাগে।
হ্যাঁ, আরেকটা লাগে। আচ্ছা, ওটার সঙ্গে কি মিলবে এটা?
আপাতত এটা একটু ছোটো হোক, বাজেটও ছোটো, বাজেটও ছোটো।
বাজেটও ছোট।
এগুলো আমি দাম বলছিলাম,
কত বলছেন?
এটা দাম দিয়েছিলাম ভাই, এটা বুঝতে পারছেন? এটা আমি 22-15 দাম দিয়ে রাখছি।
22।
জি ভাই, মানে যে এটা সত্য কথা। আর আমি 30ও ভাঙাবো,
আচ্ছা,
বুঝতে পারছেন না? 30ও ভাঙাবো। এই হিসাবে আমি এটা দাম দিয়ে রাখছি, যদি এটা হয় কিনবো, আর না হলে আমি যাবো এখন গ্রামে।
হ্যাঁ
কিছু বলতের কিছু ইয়া আছে, অর্ডার আছে, বলদ বড় সাইওয়াল মনে করেন যে ভালো কোয়ালিটি, ভালো মানের আর কি ভাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ,
তো ওইগুলো আমার 4টা করে খোঁজাইছে। আমরা এই হাট মানে ওরা হেলাল আর আছে আমার ছোট ভাই শালা হবে নুনবীর ভাই, ওনাদেরকে রাখে আমি যাবো এখন, বুঝতে পারছেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, গ্রামে ঢুকবেন।
আমি যাই, আমি গ্রামে ঢুকবো। হ্যাঁ
আজকে তো মাঠ ফাঁকা দেখছি, গরু নাই।
হ্যাঁ, মাঠ ফাঁকা, গরু নাই ভাই। গরু কি বললাম ভাই, যদি নিজেকে ভালো না লাগে ভাই, কিন্তু যাকে পাঠাবো ওকে ভালো লাগবে না, না ভালো লাগবে না, বুঝতে পারছেন না?
ওকে ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
এই গরুটার দামটা আমি দিচ্ছি।
আমরা দেখছিলাম আরো দু একটি গরু দেখি।
এই গরু দুটো একটু রিয়া লাগছে, গরুগুলো ভাই দাঁত হয়নি তো, যার কারণে একটু মানে সমস্যা আর কি।
হুম,
আর যা নিবে, যে নিবে, ঠিক আছে না, ওনার দাঁতের দরকার। গরু খুব সুন্দর ভাই, হ্যাঁ গরু সুন্দর খুব, গরু কিন্তু
দাঁতের দরকার। এগুলা
এরকম গরু হাজারে পাওয়া যায় না,
ওজন ওজন কম, ওজন
হাজারে পাওয়া যায় না,
হাজারে পাওয়া যায় না ভাই, হাজারে দুই একটা মেলে,
ছয় পাওয়া যায়, ছয় পাওয়া যায়।
শয়ে পাওয়া যায়।
হ্যাঁ না না মানি
শয়ে পাওয়া যায়।
হাজারের মধ্যে দুই একটা পাওয়া যায়।
মানি ভাই,
আচ্ছা,
মানি, আমি মানি গরু ভালো, গরু ওজনে আর দামে মিলে না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, গরু ভালো, পাও ভালো, পাও ভালো, দুটাই তো খারাপ পা, ঘোড়া পা, ঘোড়া পা।
হ্যাঁ
তো কত চাইছেন জোড়া?
আসুন,
জোড়া চাইছি 280।
280।
হ্যাঁ,
লাস্টে আমারটা আরো 2,000 টাকা কম চাইছি ভাই, বুঝতে পারছেন? আরো 2,000 টাকা কম চাইছি, এটা লাস্টে ভাই, ঠিক আছে না ভাই? চাইছি।
এখন তোমার চাওয়াটাই আমার ভুল হয়ে গেছে, কিন্তু তোরা খুব আপনজন লোক, কিন্তু এই কথা যদি তোরা কন
হ্যাঁ
না না ঠিক আছে না ভাই, এটা সবাই দেখবে ভাই, এটা মিডিয়া সব দেখতেছে,
তাহলে তো সমস্যা ভাই, আমাকে তো বেচতে লাগবে ভাই,
হ্যাঁ, ওরা বেচতে লাগবে,
এগুলা বাইরে।
কি কিন্তু সব জায়গায় তো সবকিছু হয় না।
বেচতে লাগবে। হ্যাঁ, হয় না, মানে ওইটাই কি লাস্ট দাম?
না ঠিক আছে ভাই,
270 কি লাস্ট? না,
একেবারে কিনে খাই নাই ভাই, যদি নিয়ে নেওয়ার পরে 500 1000 2000 কম দেয়, এইখানে মাথা বাড়ি মারা যাবে না।
হ্যাঁ
বাড়ি মারা যাবে না।
না না ঠিক আছে,
হ্যাঁ,
না,
গরু নিলে একটু দামাদামি,
বাড়ি মারা যাবে না, একটু দামাদামি করা যাবে এখনো,
দাম দাম
একটু একটু বেশি করা যাবে
একটু বেশি।
চাইবে স্বাভাবিক ব্যাপার ভাই।
দাম চাই না এই ভাই, আর কাছে দাম চাই না।
হুম। দর্শক আমরা দেখছি এখানে
গরুগুলা ভাই বুঝতে পারছেন, গরুগুলা হলো পালার গরু।
পালার গরু।
জি ভাই, এগুলা গরু ওজনে আর দামে মানে আসতেছে না আর কি।
এটা তো মনে হয় একটু ইয়ে মিক্সড আছে, নেপালি,
এক মানে গির গির সাইজ, গির
না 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 না,
হ্যাঁ হালকা,
সাইজ, একটু গির, হালকা গির আছে।
পার্সেন্ট ভাই এক নম্বর পার্সেন্ট।
১ নম্বর পার্সেন্ট।
হ্যাঁ,
সাইওয়ালটা ঠিক আছে, সাইওয়ালটা ঠিক আছে।
কখনো ব্যতিক্রম কথাবার্তা বলবো না।
না না, 270 চাওয়া আজকে একদম।
আর হাটে পাড়ি নাই তো, পাড়ি নাই
কেন ভাই এরকম হইলো কেন?
ভাই, লস খাইতে খাইতে জীবন শেষ।
লস খাইতে খাইতে জীবন
হ্যাঁ,
যে পরে কেসে দিবে না ভাই, কিছু পার্টি ছিল ভাই, সকালবেলা করে আমি দেখছি 3-4টা পার্টি ছিল, আসছিল, গরু না দেখে, গরু নাই হাটে দেখে চলে গেছে।
জীবন শেষ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে গরু কম দেখে।
যেটা বাস্তব কথা ভাই, গরু হাটে নাই তো, হাটে গরু নাই। যদি গরু ওরা এক দুইটা গরু কিনে তো ওদেরকে গাড়ি মিল করতে হবে, আর যদি গাড়ি মিল করার তো গরু নাই,
হ্যাঁ
এই ভাইয়েরাও দাম দিছে গরু, এই ভাই 250 দাম বলছে, কিন্তু দিবে পারো
বুঝতে পেরেছেন?
দিবা বাড়াচ্ছে না। তা আপনার লাস্ট দাম কত ওই দুটা? লাস্ট দাম একবারে 60 পার বলে, 60 যা বলে বলো, কেউ কিনতে চাইলে।
60 পার হওয়া লাগবে ভাই। ভাই যা বলে বলো ভাই তো হট করে আমাকে বলছে যে 10,000 কম চাইছে।
হ্যাঁ
না চাইছে ঠিক আছে,
60 পার হওয়ার লাগবে তো যা।
গরুগুলো কিনতাম আমার, বুঝতে পারছেন? আমার কিন্তু ভাই দাঁত হইতো, আর একটু ওজন, হ্যাঁ গরু দুটো একটু ওজনটা আর একটু ভারী হইতো, তো গরু দুটো আমি কিনতাম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ গরু দুটো কিন্তু চমৎকার গরু। হুম হুম, শৌখিন গরু তো ঠিক আছে।
গরু ভালো ভালো, এই গরু দুটো আমার ভালো ছিল হাটের মধ্যে,
আজকে হাটের মধ্যে গরুটা ভালো ছিল। হ্যাঁ
ভালো ছিল, ভালো ছিল। ভালো জিনিসকে ভালো বলতে হবে ভাই।
তাহলে আজ ভাই বড় গরুগুলো তাহলে গেছে ওগুলা।
হ্যাঁ এটা কিনছি ভাই, এখন বাসাতে আমার আছে, বুঝতে পারছেন? আমি টাকা পেট পাইছি, আরো মাল কিনতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম
দিয়ে আমি কালকে, মানে কালকে না হলে বুধবার আমি দিব ওইগুলো, মানে আমি বুধবারে বসে থাকি তো, কালকে তো আমি হাট যাবো,
হুম
বুধবারে করে আমি গাড়ি লোড দেবো, সাথে আবার এক কাউন্ট, মানে এক কাউন্ট যে কি বুঝে না বুঝে মানুষে, আমরা কিন্তু কাউন্ট বলি।
হুম হুম,
হ্যাঁ, এক পন খেরে এই 16 পন খেরে এক কাউন্ট, ওই এক কাউন্ট খের আর গরু মানে আমি ছাড়ে দেবো আর কি।
মানে খড় দিতে হবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
01727 078455।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কাউন্ট কত করে চলতেছে এখন?
এখন কাউন্ট আসলে ভাই, কাউন্ট মনে করেন যে খড়ের কাউন্ট গৃহস্থের কাছে যদি সরাসরি কিনান যায়, ঠিক আছে না, তো এগুলো আমার যে ক্ষেতের মাঝে আছে ভাই, ক্ষেতের মাঝে খড় আছে, এটা 50, 50 মানে 5000, 5200।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 5200।
হ্যাঁ
তার মানে একটা একটা আটি পড়তেছে আপনার 5 টাকা 20 পয়সা।
হ্যাঁ এরকম পড়বে ভাই, ভাগ দিলে বোঝা যাবে, হ্যাঁ ভাগ দিলে বোঝা যাবে।
তাই তো?
কম পড়বে ভাই।
না না, তার কম কিভাবে পড়ে?
এটা হলো আপনার 80টা বোঝা,
16 পনে
হ্যাঁ
80টা বোঝা মনে করো যে এক কাউন্ট ঠিক আছে না?
হ্যাঁ, ৮০টা বোঝায়, তাহলে এক বোঝায় কটা থাকে?
হ্যাঁ, 80টা বোঝাই এক কাউন্ট। আর এক কাউন্ট খেরের দাম মনে করেন যে কিনা পড়তেছে, খুচরা কিনা পড়ে ভাই আমাদের 400 টাকা করে।
হ্যাঁ, ৮০টা,
400 টাকা করে পড়লে মনে করেন যে এটা আপনার
440, 40 আর এদিকে
ওটা ভাগ করে নিতে হবে আর কি।
হ্যাঁ ভাগ করে নিতে হবে। হ্যাঁ 5 টাকা 5.5 টাকা পড়বে আর কি।
মানে আমাকে এটা কি গাড়ি ভাড়া সহ পড়তেছে না?
এরকম না না গাড়ি ভাড়া সহ, এটা মানে গরু যে গাড়ি ভাড়া করছি না আমি, ওই গাড়িতে নিয়ে যাবো, ওই গাড়িতে নিয়ে যাবো, কোনো ভাড়া লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই গাড়িতে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ভাড়া লাগে তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা শুনলাম আজকে যে গরুগুলো ছিল আহাদ ভাইয়ের এবং আরও ও যে আরেক গরু ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।